নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার বরের বন্ধুর ছেলে আজকে তারই মুখে ভাত ছিল, তো সেজন্য আমরা চলে যাচ্ছি ঘাটাল। এখন আমরা জয়রামবাটি পেরোচ্ছি। ভিডিওটা বেশ কিছুদিন আগের। বৃষ্টির জন্য ঘাটাল থেকে শুরু করে ওই দিকের পুরো অবস্থা কিন্তু একদম খারাপ ছিল। এখনও আকাশের অবস্থা দেখুন, এই মনে হচ্ছে বৃষ্টি এখনই এলো। অনেক ভিডিও করতে করতে অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের সেই জায়গা। ভিতরে এসে দেখি পুচকেটার মুখে ভাত চলছে। একদিক দিকে দেখতে গেলে বাচ্চাটা কিন্তু বেশ শান্ত। দেখুন, ভাত খাওয়ার সময় তো কিন্তু এক ফোঁটাও কান্নাকাটি করেনি। আর এই অনুষ্ঠান বাড়িতে এসে কয়েকজন নতুন মানুষের সঙ্গে আমার আলাপ হয়েছিল। ওদের সঙ্গে এর আগে কখনোই আমার আলাপ হয়নি, আজকেই প্রথমবার আমার আলাপ হয়েছিল।
জানি জানি, ডাকলেই ছাড়া।
কি নাম?
জানি।
জানি।
জানি, লুকটা দিয়ে দে তো।
মুখটা মুখটা দেখি, মুখ দেখি।
জানি জানি।
জানি। অনেকক্ষণ ধরেই ঘোরাফেরা হলো, গল্প টল্প হলো। এরপর আমরা বসে পড়েছিলাম খাবারে। ওইদিকে ওরা বসেছিল আর এইদিকে আমরা বসেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমরা গিয়েছিলাম ওই পুচকেটার কাছে। তখন ভিড়টা একটু কম হয়েছিল, তাই এই ফাঁকে ওরা সবাই কিছু কিছু ছবি তুলছিল, আমরাও তুলছিলাম। আর এই দেখো পুচকেটাকে এতক্ষণ পর আমি কানতে দেখলাম। এরপর তো সবাইকে বাড়ি যেতে হবে। বাইরে অলরেডি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আমাদেরও আবার ঘাটাল থেকে যেতে হবে জয়পুর, মানে আমাদের বাড়ি অনেকটা রাস্তা।
সেই সময় ঘাটালের অবস্থা ছিল কিছুটা এরকম।
চলুন আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সঙ্গে। আজকের মতন বাই বাই।